আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই তো আমি কিন্তু আজকে করব বেলে মাছের চচ্চড়ি, বিলের বেলে মাছ। আমাদের যে আড়ই বিল আছে না, সেই বিলের বেলে মাছ। তো এর জন্য আমি কিন্তু গাছের বেগুন আর নিয়েছি আলু আর নিয়েছি পেঁয়াজ কেটে। তো পেঁয়াজগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখানে কিন্তু দেখা গিয়েছে বড় বড় হয়ে গিয়েছে। তো যেগুলো কিন্তু আস্তে আমি কিন্তু ওগুলো তুলে নিলাম। এখানে আমি কিন্তু সব রকমের ধনে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব দিয়ে আদা রসুন বাটাটা কিন্তু খুবই অল্প সামান্য পরিমাণে দিয়েছি। তো এখানে কিন্তু বেশি পরিমাণ দিলে কিন্তু একটা যে অন্যরকম একটা ভাব, গন্ধতে ভাব আসে, আদা আদা গন্ধ। তো এটা যেহেতু মাখা তরকারি সেহেতু কিন্তু এই আদা বাটাটা একটু কম দিলেই হয়। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে একেবারে হাতেই কিন্তু নরম করে নেব। তো অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটাকে মেখে নিব। মেখে কিন্তু একেবারে অর্ধেকটা পরিমাণ আমি বানিয়ে ফেলবো। তো এখন তাই আমি কিন্তু মেখে নিয়েছি। এখন আমি কিন্তু কড়াইয়ের ভিতরে কিন্তু দিয়ে দিলাম। এই তো এভাবে কিন্তু ছড়িয়ে আমি দিয়েছি। এখন কিন্তু আমি মাছগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু বেশ ভালো বড় বড়, আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগে এই মাছটা খেতে। তা আপনাদের কাছে কেমন লাগে? এই তো এখন কিন্তু দিয়ে আমি কিন্তু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার কিন্তু আমি সবজি দিয়ে আমি কিন্তু ঢেকে দিলাম। ঢেকে খুব সুন্দর করে এখন আমি কিন্তু চুলায় আগুনটা দিয়ে এখন আমি রান্না কিন্তু আমার শুরু হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত পানি থাকবে আমি কিন্তু পানিটা কিন্তু শুকিয়ে নিব। এই তো আমি কিন্তু এর ভিতরে কিন্তু কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। তো আমার কিন্তু এখন দেখা যাচ্ছে যে নিচে কিন্তু পানিটা নেই, যে পানিটা কিন্তু উঠে এসেছিলো সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, আর যে বাড়তি পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু তো সিদ্ধটাও হয়ে গিয়েছে। তো আমার কিন্তু এখন পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু পরিবেশন করব। এই তো এখন আমার পরিবেশনের পালায়। তো আমি কিন্তু এখন ভাতের সঙ্গে নিয়েছি। তো কোথায় আমার বন্ধুগণ চলে আসেন, একসঙ্গে খাই। তো এভাবে কিন্তু আমার বাচ্চারা খেতে পারে না, ওরা ছোট মানুষ, তাই কিন্তু ওদের জন্য ভেজে তারপর রান ভেজে নেই আমি। তো ওরা কিন্তু ভাজা মাছটা খুব পছন্দ করে, তাই ওদের জন্য কিন্তু আমি এখন এই যে বেলে মাছটাই কিন্তু ভেজে নিচ্ছি। তো এই মাছটা কিন্তু সহজে ভাজা যায় না, ভেঙে ভেঙে যায়, তবুও কি করার, বাচ্চারা খাবে, তো এই জন্য কিন্তু আমি তো মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তারপর আলহামদুলিল্লাহ মাছগুলো ভালোই ভাজা হয়েছে। তো এখন কিন্তু আমার বাচ্চাদের জন্য মাছ ভাজাটা হয়ে গিয়েছে, আর আমার পরিবারের জন্য কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। তো এই তো বিলের মাছ খেতে কিন্তু অনেকটাই স্বাদ, আনন্দ। তো আমার কিন্তু হয়ে গিয়েছে। আসেন সবাই খাই। আল্লাহ হাফেজ।